আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে দেখাবো জিমিচুর মধ্যে কাজ করা কালেকশন। এখানে দুই কোয়ালিটির কাজ কালেকশন আছে, কারচুপি আছে, কারচুপি ছাড়াও আছে। যেটা কারচুপি ছাড়া সেটা আমরা প্রথমে দেখাবো, এটা প্রাইস থাকবে কম, আর যেটা কারচুপি করা সেটা প্রাইস থাকবে বেশি। তো কারচুপিটা আমরা ভিডিও লাস্টে দেখাবো, প্রথমে আমরা এই দুই কালেকশন দেখাবো। এই যে দেখেন, এইগুলো কালেকশন পেয়ে যাবেন মাত্র মাত্র দুইশো টাকা পার গজে, সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন মাত্র দুইশো টাকা গজ। এগুলো হলে চারশো সাড়ে চারশো করে আগে সেল হয়েছে, বর্তমান অফার প্রাইস চলতেছে। তো যারা নেবেন অফারে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন। একটা কালার লাস্ট কালার দেখাই দিলাম, এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে? এগুলো সব দুইশো টাকা থাকবে। তো দুইশো টাকার আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এই যে ডিজাইনটা দেখেন, এটা অল ওভার জিমিচুর উপরে কাজ করা, গেলে যে শাইনি করা দেখেন। এটা দিয়েও আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব করতে পারবেন। এগুলো করলে আমরা পুজোর মধ্যে বিক্রি করছি চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, এখন থাকতেছে অফার প্রাইস। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেন, কারণ এই অফার প্রাইস শেষ হয়ে গেলে আর পাবেন না। নতুন করে আসলে আবার নতুন ডিজাইন আসবে, দাম হবে চারশো পঞ্চাশ টাকা। তো এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আর নিয়ে নেন। দেখেন আরো দুইটা কালার আছে এই ডিজাইনে, দুইশো টাকা গজের আরো দুইটা কালার, এই যে একটা কালার,
এগুলা কারচুপি ছাড়া, তাই না?
জি এগুলো কারচুপি ছাড়া। এরপরে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো যা থাকলো দুইশো টাকা। এই যে এই কয়টা দেখাবো আপনারা শুধু আড়াইশো টাকা গজ কারচুপি, মানে ওই দুইটার থেকে এটা পঞ্চাশ টাকা বেশি, এটা গুলো পাঁচশো টাকা গজে সেল হচ্ছে। মেন কথা বর্তমান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা ভিডিওতে দিচ্ছি। যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা সরাসরি আমাদের থেকে নিয়ে এটা বেচতে পারবেন, কারণ এটা খুচরা বাজার এখনো চারশো করে সেল হচ্ছে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
আপনারা দোকানে তো মনে হয় চারশো সাড়ে চারশো করে বিক্রি।
হ্যাঁ, এরকম দামে আমরা সর্বসময় সেল করি, বর্তমানেও সেল করতেছি। তো যারা ভিডিও থেকে দেখতেছেন তারাই শুধু আড়াইশো টাকা গজে নিতে পারতেছেন। তো আমাদের পেজটা ফলো দেন, দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।